ওই দি, ওই দি, ওই দি, ওই দি।
এটা সাজাই রাখলাম।
এটাই তো কথাটা।
আরে, এটাও খুলুন দেবো কেমনে?
ওই।
স্যার, নেন জল।
বাস, বাস। এই ছটা করে তা, ছটা করে তা, কালকে যাচ্ছে না।
এই একটা প্লেন আছে যে, এটা একটা দিলে তো শেষ।
আরে, আরো আছে, আরো আছে, এটার লগে লাগাই না, আরো আছে।
খাজানা, খাজানা।
ভাই, তুই লো এখানে।
আজকে আমরা প্রায় 2টার দিকে আমরা খবর পাই যে একজন দুলাল নমা বাড়িতে সাউথ বামুটিয়াতে এখানে কয়েকটা আজকে একটু গর্ত করতে সময় কিছু বোম শেলটা পাওয়া যায়। এরপরে খবর পাওয়ার পরে আমরা লগে লগে আইয়া দেখছি। ওর খবর এরপরে দেখানোর পরে পাই যায় এটা কয়েক 27টা টোটাল পাওয়া গেছে গা মাটির ভিতরে। এটা পুরা ড্যামেজ। এটা মনে করে এটা প্রায় 50 বছরের উপরে কোনো এরকম পুরানো হইব।
টোটাল 27টা পাওয়া
টোটাল 27টা পাইছি এক রকমের।
এই সবগুলা কি ড্যামেজ ছিল?
এটা সবগুলো তো ড্যামেজ, এটা পুরান।
আচ্ছা, তো কিভাবে সেগুলা উদ্ধার হয় বা আপনারা?
এটা উদ্ধার হয়েছে, এটা তো গর্ত করতে সময় এখানে যারা লোকাল পাবলিক যারা গর্ত করতে সময় তারা এখানে তারা পাওয়া যায়। এরপর আমরা খবর দেই এটা কোন সময় এটা রাখা হয়েছে, এটা অনেক আগের, বছর বছর আগে।
মাটির নিচে রাখা হয়েছিল।
মাটির নিচে।
ঠিক আছে।